গুড মর্নিং, শুভ সকাল। আজ বুধবার, ঘড়ির কাঁটা 8:30টার ঘরে। ব্যালকনির জানলা খুলেই দেখি বাইরেটা হালকা কুয়াশা আর মেঘলা মেঘলা ওয়েদার। আজ সূর্য দেবতা মুখ ভার করে রয়েছে, সেরকম গনগনে রোদ উঠবে না। এরকম সকাল সকাল মেঘলা ওয়েদার দেখলেই না মনটা হাফ খারাপ হয়ে যায়, কাজে কর্মে মন লাগে না, শরীরে আলিস্য আসে। এই তো জামা কাপড়ের যত জল রয়েছে সব গড়িয়ে গড়িয়ে ও মাথা থেকে এ মাথায় আসছে। এখন এই সমস্ত পুছবো, বাসি কাজকর্ম সারবো, আর স্ট্যান্ডের শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গাটা পরিষ্কার করে নিই। এখানে ফড়িং শুয়ে রয়েছে, ইন্দ্র একবার উঠেছিল, আবার কম্বলের নিচে গেছে। পুপুকে এখন ডেকে তোলা যাবে না। শীত অনেকটা কমে গেলেও আমি এখনও পর্যন্ত সকাল 7:30 8টার সময় ঘুম থেকে উঠছি, কারণ তার আগে ঘুম থেকে উঠলে ট্যাঙ্কির জল দিয়ে কাজকর্মগুলো করতে হবে। ট্যাঙ্কির জল ঠান্ডা, আর 8টার পরে তো রোদ উঠে যায়, তখন যদি জল ঘাঁটতে ঘাঁটতে একটু শীতও লাগে, হাত পাটা রোদে সেঁকে নিতে পারবো। আমার তো আবার বেশি জল ঘাটাঘাটি করলে হাঁচি, কাশি, কানে ব্যথা এই সমস্ত শুরু হয়ে যায়। আর আপনারাও বলবেন, হ্যাঁ, আপনাদের মধ্যে কে কখন সকালবেলা ঘুম থেকে ওঠেন? আমার অবশ্য 8টার সময় ঘুম থেকে উঠলে ওই 9:30 9:45টার মধ্যে বাসি কাজকর্ম শেষ হয়ে যায়। আমি রাতের দিকে অনেক কিছু সেরে রাখি, জানি সকালবেলায় উঠতে আলস্য লাগবে। আর ঘুম থেকে উঠেই আমি হুটোপাটির কাজগুলো করি না, যেই কাজগুলো কোথাও বসে গড়িয়ে করা যাবে সেইগুলো আগে সারি। আর সত্যি কথা বলতে কি, ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আমার মাথা, শরীর কোনোটাই অ্যাক্টিভ থাকে না। এই মুহূর্তে যদি শক্তি খরচের কাজগুলো করিয়ে নেওয়া হয়, পরে গিয়ে আর আমি এনার্জি পাবো না, মানে অজ্ঞান হয়ে পড়ে থাকতে হবে। এই সমস্ত জামা কাপড় ঘরে পরার গুছিয়ে গাছিয়ে গাঁটটি বেঁধে রেখে দিলাম, নিচের ঘরের ওয়ার্ড্রপে গিয়ে সেট করতে হবে। আর আমার প্রত্যেক দিন সকালের বাসি কাজের রুটিন একই কাজ দিয়ে ভরা থাকে, কখনো এটার পরে ওটা, ওটার পরে সেটা, এইভাবে করি বলে মানে এই একঘেয়ে কাজেও এনার্জিটা পাই। আর নাহলে ভাল লাগে বলুন তো, রোজ ওই কাচড়ে দৌড়ে গোচাউড়ে। এখানে ফড়িংয়ের টয়লেটের জায়গাটা ফিনাইল জল দিয়ে ভালো করে ধুইয়ে জলটাকে কাচিয়ে নেব, ব্যাস মোটামুটি আমার ওপরের ঘরের কাজ শেষ। প্রত্যেক দিন তো ওপরের ঘর মোছা হয় না, কারণ আমাদের পদধূলি খুব কমই পড়ে। মানে এই ঘরের দিকে তাকালেই যেন কেমন মন মেজাজ ভারী হয়ে যাচ্ছে। এইটুকু জানলা খোলার পরে না আলো বাতাস কিছুই ঢোকে না, সেই কারণে আর খুলি না। আর এই জানলাটা খুললে পাশের বাড়ির জানলাটা পুরোপুরি চোখে পড়ে, ফড়িং ঘ্যাও ঘ্যাও করবে, কিংবা ওই বাড়ির লোক আমাদের ঘরের দিকে তাকিয়ে থাকবে, আমাদের চোখ বারবার ওই বাড়ির লোকের ঘরের দিকে পড়বে, সেই কারণে এই জানলাটা খোলাই হয় না। তাই বলেছিলাম এই খাটের ভারী দিকটা ওই জানলার দিকে দিয়ে দিতে।
আর এই জানলাটা মোটামুটি খোলা যায়, কিন্তু এই ভারী দিকটা রয়েছে তো, জানলা খুললেও আলো বাতাস ঘরে ঢোকে না। খাই। এই যে, এই দেখুন, এইটুকু জানলা খোলার পরে কি আর আলো বাতাস ঘরে আসে? আমার প্রভু একটা জটিল সমস্যায় পড়েছে, রুদ্রাক্ষর মালা আর এমনি মালা জড়িয়ে পেঁচিয়ে একাকার। মেঘলা আকাশ দেখলে না আমার চতুর্দিক কেমন ভেজা ভেজা ঠেকে, গা হাত পা চাবাচ্ছে, জ্বর আসবে আসবে এইরকম। আর বুধবারে পুপুর টিউশন থাকে, এখন বলছে যাবে না। তা ভাত তো বসিয়ে দিয়েছি, এরপরে আমার কাজকর্ম কিছুই ছিল না, তো বললাম চল তো জন্মদিনের জামা কিনে নিয়ে আসি। কালকে গেছিলাম, ঠিক মনের মতো পেলাম না, কি থেকে কি নিয়ে আসবো, আবার সেটা পাল্টাতে যাও। কালকে যে ব্লাউজটা এনেছি সেটা গায়ে হচ্ছে না, পাল্টাতে যেতে হবে। অবশ্য দোকানদার ছেলেটা বলেছে 6 মাস পরে আসলেও আমি পাল্টে দেবো। আর আরও বেরোচ্ছি কেন বলুন তো, ওই পাশের বাড়ির কাকুর শ্রাদ্ধ শান্তির মন্ত্র পড়া শুরু হয়ে গেছে। ফুল ধূপকাঠি সমস্ত গন্ধ মিলেমিশে কেমন একটা পরিবেশ তৈরি হয়েছে। আমার এরকম পরিবেশে বাবার কথা মনে পড়ে। এখন খালি ভাবছি যে আমার বাবু মারা গেছে সেটা মেনে নিয়েছি, কিন্তু যেই কারণের জন্য মারা গেছে সেটার জন্য এত কষ্ট হয়। আমার বাবুর তো গাড়িটা চুরি হয়ে গেল, সেই গাড়ির শোকে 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 হঠাৎ করে স্ট্রোক হলো, ব্যাস কত কোর্ট কাচারি পুলিশ করা হলো। চুরি যাওয়া জিনিস খুঁজে পাওয়া, ফেরত পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। বাবুর গাড়িটা যে কে চুরি করলো। আজকে মেশিনের লোকটা আসবে ডেমনস্ট্রেশন দিতে। আপনাদের বলে বলে মাথা খারাপ করে দিচ্ছি না, রোজই বলছি লোকটা আসবে, মেশিনের সুতো পরানো দেখিয়ে দিয়ে যাবে, তারপরে ওই মেশিনে আমার পুপুর জন্মদিনের জামা বানাবো। কত স্বপ্ন। 3টে 3:30 পরে আসবে, কালকে ফোন করেছিলাম। চলুন বন্ধু, বললাম রেডি হ, বেরোতে হলে তাড়াতাড়ি রেডি হ, আবার তাড়াতাড়ি চলে আসবো। ইন্দ্রকে কিছু বলা হয়নি। আজকে পুপুর আংটিটা আনবে, সঙ্গে আমার জন্য একটা আইসি পছন্দ করেছে, সেটাও হয়তো আনবে, হয়তো জানি না, যাওয়ার সময় তো বললো দেখি, না দিলেও কোনো ব্যাপার নেই, দিলে আনন্দ। এরকম পরিস্থিতির ওপরে ওই যে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, এই সামনের স্কুল গেটের সামনে ছোট্ট করে প্যান্ডেল করেছে, সেখানে খাওয়া দাওয়া হবে। ইন্দ্র গেছিল, ফুলমালা মিষ্টি সকাল সকাল দিয়ে এসছে। আমি একবার যাব, মন্ত্রপাঠ শেষ হোক তারপরে যাব, এখন আমি যেতে পারবো না, লোকজন আছে, প্রচুর লোকজন আছে, আমার ভালো লাগে না।
মানুষ মারা গেছে সেই উপলক্ষে লোকজন ডেকে খাওয়ানো দাওয়ানো, আমার মনে হয় এই প্রথাটা তুলে দেওয়া উচিত গো। একটা ছোট্ট করে শোক সভা রাখো, যে মারা গেছে তার প্রিয় মানুষগুলোকে ডেকে মানুষটা সম্পর্কে কিছু বলুক, এই ধরনের শোক সভা হলে ঠিক আছে। কিন্তু আমার এই জিনিসটা ভালোই লাগে না, ঘরের মধ্যে টিকতে পারছি না। তার উপরে এই যে এই মক্কেল এখন অজ্ঞান হয়ে গেছে, কিন্তু এতক্ষণ যাবত ঘ্যাও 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 অকারণে। এ বাবা যা, ওই যে আধা ঘন্টা আগে গিজার চালিয়েছে, তারপরে ফোন নিয়ে বসবে, ফোনের মধ্যে 1 ঘন্টা ফোন নিয়ে বসিস না, এবারে বসে পড়লেই মুশকিল হয়ে যাবে।
ফোন নিয়ে কোথায় বসলাম? ফোন করলাম সবাইকে, কালকে কলেজ যাবে কিনা সবাই, সেই জন্য দেখলাম।
হ্যাঁ।
অনেকদিন ধরে কলেজ জানি তো পরীক্ষার পরে।
আর রবিবারে সরস্বতী পুজো, একদিনের জন্য কলেজে গিয়ে কি করবি? তোদের কলেজে পুজো হয় মা? হয় না? এই মা, ওদের কলেজে নাকি পুজো হয় না। এ কি গো, নিজের এত থাকতেও আমার নাইটি। নিচের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে অর্ধেক শীতের পোশাক গাঁটি বেঁধে রেখেছি, যেগুলো কাচতে হবে কাচবো, আর যেগুলো রাখতে হবে রাখবো। দেখেছেন 25% হালকা হয়ে গেছে। এই কারণে আমার শীতকাল ভালো লাগে না। জামা কাপড় গোছাতে গোছাতে, কাঁথা কম্বল গোটাতে গোটাতে হাতের কবজি ডানা ডুনা ব্যথা। আজকে রোদ উঠবে না বলেছিলাম না, দেখেছেন? আমি সকালে উঠে যেটা ভাববো ওয়েদার সম্পর্কে, পরে সেটাই হয়।
আরে
এখন যেন খুব শীত করছে। চাদর নিলাম, সোয়েটার পরলাম, আর ওই বাড়ির কাকিমার সঙ্গে দেখা করে এসেছি। এবারে প্রথমে ভেবেছিলাম জুডিওতে যাব, কিন্তু হাতে অতটা সময় নেই, তাই সামনে যে ম্যাক্স রয়েছে ম্যাক্সে গিয়ে খুঁজবো, মন মতো জামা পেলে কিনবো, আর না হলে রিলায়েন্সে, ওই পাশাপাশি দুটো। এখন আর অত দূরে যেতে ইচ্ছা করছে না। বাড়ি থেকে বেরোনোর সময় এত ঠান্ডা লাগছে, গায়ে সোয়েটার, গলায় চাদর, বাইরে বেরিয়েছি শরীর দাউ দাউ করে জ্বলছে, এত গরম লাগছে। হে ভগবান,
বলেছিলাম একটা নিয়ে আসতে, এনেছে দুটো।
সুন্দর লাগছে বাবাই, আমার তো খুব পছন্দ হয়েছে। পুরো রংটা, গায়ের রংটা খুলেছে।
তাহলে পিঙ্কটাই নি, হলুদটা নিই না।
ঠিক আছে, তাহলে পিঙ্কটাই নে। আর একটা তুতে কালারটা পরে দেখ,
পিঙ্কটা বল, পিঙ্কটা বেশি ভালো লাগছে কি হলুদটা?
পিঙ্কটা বেশি ভালো লাগছে।
পিঙ্কটা বেশি ভালো লাগছে। অকেশন পারপাসে পরা যাবে এটা?
হ্যাঁ, এই ভাল লাগছে, গায়ের রংটা খুলে গেছে রে মা। যে কালারগুলো পরলে একটু চকমকো লাগবে তোকে, সেগুলোই নে।
এটা দেখি লম্বা লম্বা লাগছে আমাকে।
সুন্দর লাগছে বাবাই। তাহলে হলুদটা নিস না, বরঞ্চ ছেড়ে দে, তুই এই দুটোই নে, গোলাপিটা আর তুতেটা।
হ্যাঁ এটা
এই দুটো কালারের কুর্তি পরিস নি এখনো, এই দুটোই নে। এই ওই ছেলেটা কিন্তু ওখান থেকে দেখছে উকি মেরে।
ভালো লাগছে এটা আমাকে,
হ্যাঁ তো সুন্দর লাগছে, নে।
এটা আমার বেশি ভালো লাগছে।
হ্যাঁ ওই গোলাপিটা আর এটা নে, হলুদটা থাক তো না,
এটা আমি জন্মদিনের দিন সকালে।
সকালবেলায় পরবি। ঠিক আছে নি, যা ব্রেকফাস্ট যখন খাবি তখন এটা, গোলাপিটা ওই যখন লাঞ্চ করবি, আর তুতে কালারেরটা ডিনারের সময় নে।
আর একটা প্যান্ট
তিন বেলার তিনটে হয়ে গেছে, চল।
আমাকে একটা প্যান্ট কিনে দেবে, ব্যাস তাহলে
ঠিক আছে চল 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 চল, জামা কাপড়ের এখান থেকে বেরো, নাহলে নিতে ইচ্ছা করবে, নিতে ইচ্ছা করবে। খুব ভাল লাগছে রে মা। ওই দেখ কেমন করে,
সে লুবি লুবি লাগছে না তো?
না সুন্দর লাগছে। এই প্রথমে একটা বলছিলাম, ও একটাই ঠিক আছে, দুটো বললে দুটোই ঠিক আছে, তিনটে বললে তিনটেই ঠিক আছে, যদি বলি দোকান ধরে নিয়ে চল, দোকান ধরেই নিয়ে চলে যাবে। এদিকে পুপুর বায়না নেই, ওখান থেকে ভেতর থেকে বলছে বলো তোমার বন্ধুদের পুপুর কোনো বায়না নেই।
এটা তো জিন্সের প্যান্ট দিয়ে পরলেও ভালো লাগছে।
সাদাটা না, ওটা শুধু পরলেই ভালো লাগছে।
হ্যাঁ তুমি স্টাইল গো।
হাঁটুর একটু ওপরে জামা কাপড় উঠে গেলে না ভাল লাগে না, হাঁটু অবধি ঠিক আছে।
এবারে তোমাকে বলবে ব্যাকডেটেড লোকে।
না না মানে পুপুর ক্ষেত্রে ভালো লাগে না, যারা পরে তাদের আমি নিন্দা করছি না। এই বললাম না ওই রংটা নেই, তোর গায়ের রংটা খুলছে, তা বলে ভাববেন না যে আমরা কালো বলে নিজেদের হীনমন্যতায় ভোগাচ্ছি। না, আমরা মেনে নিয়েছি আমরা কালো, আমি মোটা, পুপু রোগা, কিন্তু ওই হয় না যে এই রংটা পরলে আমাকে খুব মানাচ্ছে, এই সাজে আমাকে খুব মানাচ্ছে, নিজে বাদ বিচার করে সাজলাম, জামা কাপড় পরলাম, লোকে প্রশংসা করবে, ওইটা। কত হাজার টাকার কেনাকাটা করলি?
2500।
চল চল, আমার পা স্লিপ করছে। পুপুর বার্থডের জামা কাপড় কেনা হয়ে গেছে, পার্কে 2 মিনিট বসলো, দিদির বাড়ির সামনে দিয়ে যাচ্ছি, দেখি উনি আছে কি না। উনি তো আবার রান্না বান্না সেরে এইদিকে ওদিকে কাজ সারতে বেরোয়। ও বলছে আমি যাবো না, সবাই খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, তুমি এখন লোকের বাড়ি নিয়ে যাচ্ছ, আয় না।
এই যে ঘুমাচ্ছে মনে হচ্ছে।
ও বলছে ঘুমাচ্ছে, আমি চল তোর ঘুম ভাঙিয়ে তুলবো চ।
না না, কিচ্ছু ঘুমায়নি, না কিচ্ছু হয়নি। চলো চলো চলো, এখন আর যেতে দেবো না, খেয়ে দে তারপর যাবি না।
পাগল নাকি তোমরা?
কি আমি রান্না আসবি তো?
আচ্ছা তো বিকালে আসবো একদিন।
শিওর কিন্তু একদম।
হ্যাঁ চা খেতে আসবো, পুপু চা বানাবে সেদিন, পুপু চা বানিয়ে তোমাকে খাওয়াবে তোমার বাড়িতে এসে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ কি হয়েছে? ঠিক আছে, আমি দুধ এনে রাখবো।
হ্যাঁ
হ্যাঁ এই বাবু, আমাকে তোর মা বলেছে তোর চাটা নাকি হেভি সুন্দর হয়,
হ্যাঁ
হ্যাঁ
আমি দুধ এনে রাখবো, তুই আমাকে বানিয়ে খাওয়াবি। হ্যাঁ, আর আমি তোকে তোরা এই সময় এলি, আমার এত এ লাগছে না।
হ্যাঁ, হ্যাঁ পাগল।
দেখতে এলাম তোমার বাড়িটা, পরের দিন চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখতে এসে ঠিক আছে, আসবো তাহলে।
আজ
হ্যাঁ,
যত নিজের মনে করবে সবকিছু সহজ মনে হবে। যদি আমাদের অতিথি ভাবো তাহলে মনে হবে দুপুরবেলায় আসলো, খালি মুখে গেল।
নিজেরই তো, এ MAMON নিজেরই তো। এই কোথা দিয়ে যাচ্ছে? এদিক দিয়ে যাবে না?
এদিক দিয়ে মা, শর্টকাটে ও রাস্তা শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এই দিয়ে আসলাম। হ্যাঁ অন্যদিন আসবো ওকে নিয়ে বিকেলবেলা।
টাটা।
হ্যাঁ আমাদের দুপুরের খাওয়া দাওয়াতে রয়েছে ধনে পাতার আটি বড়া, মানে একদম শেকড় ধরে ধরে বেসনের মধ্যে চুবিয়েছি আর তেলে ফেলেছি। গরম গরম ভাত, একটা কাঁচা লঙ্কা, ইন্দ্রর জন্য পরে বড়া ভাজবো। ঠান্ডা হয়ে গেলে না খেতে ভালো লাগবে না। যদি চায় তো ডিমের অমলেট করে দেবো। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মাখা ডাল সেদ্ধ, কাঁচা তেল আর জিরি জিরি করে লঙ্কা কুচিয়ে দিয়েছি। ব্যাস এই তো, গরম ভাতে একটু ঘি নিয়ে নেব। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 6টা। সেরকম ঠান্ডা নেই, তবুও কম্বলের ভেতর থেকে পা বের করতে ইচ্ছা করছে না, আলিস্য যাকে বলে। আর কালকে সোনার দোকানে গিয়ে এই আইসিটা পছন্দ করে এসেছিলাম, তা আমারটা এনেছে একদম হাতে ঠিকঠাক। আর পুপুর জন্য যে আংটিটা আনা হয়েছিল, কালকে একটা আংটির মাপ দিয়ে ছোট করতে দিয়ে এসেছিলাম, সেই মাপে কাটিয়ে আনার পরেও পুপু আঙুলে দিয়েছে, আঙুল থেকে খুলে যাচ্ছে। এবারে হাতে সাবান জল লাগলে কিংবা তেল লাগলে যদি খুলে পড়ে যায়, সেই ভয়ে আবার শ্যাকরার দোকানে গেল আংটি নিয়ে, আর একটুখানি ছোট করতে হবে, না হলে সবসময় পরতে পারবে না, বুঝলেন। প্রথমে আলিস্যর চোটে বলছে থাক গিয়ে, এটার মধ্যে একটু সুতো জড়িয়ে পরে নেব। আমি সবসময় পরার আংটিতে কখনো সুতো জড়িয়ে পরা যায় রে? সুতো সবসময় ভেজা থাকবে, আঙুলের করে ঘা হয়ে যাবে, অনেক রকম সমস্যা। আর ওর সব সময়ে একটা আংটি পরার ইচ্ছা, বুঝলেন। আমার আইসিটা ভালো হয়েছে? হ্যাঁ, কি ধরনের একটা মুখ, আর অনেকটাই সরু। ধরে নিন এটা আমার বিবাহবার্ষিকীর গিফট, আমি নিজেকেই নিজে দিলাম। এখন যা সোনার দাম বাবা, যখন কম দাম ছিল তখন বানাতে পারিনি, এখন বেশি দাম হয়েছে, খরচা করতে ইচ্ছা না হলেও মনে হয় না একটুখানি সোনা বানিয়ে রাখি। এই তো হলো ঘটনা। তো চলুন বন্ধু, বাবুকে বলেছি আসার পথে আমার জন্য কিছু নিয়ে আসবি। এত গা হাত পা চাবাচ্ছে, এত গা হাত পা চাবাচ্ছে, বিকেলের পরে মনে হয় জ্বর আসবে। একটা প্যারাসিটামল খেলাম, তারপরে ফোনের ক্যালেন্ডার দেখলাম, দেখি আজ অমাবস্যা। আমি বললাম না এখন অমাবস্যা, একাদশী, পূর্ণিমাতে আমার গা হাত পা ভীষণ কামড়ায়। তা আপনারা অনেকেই বলেছিলেন যে এই দিনগুলোতে যেন ভাত না খাই, খেয়াল ছিল না। এরপর থেকে মনে করে অমাবস্যা, পূর্ণিমা, একাদশীতে রুটি খাবো কিংবা শুকনো খাবার খাবো। আমার মাও বলছিল ভাত খেলে নাকি আরও জলা ব্যাপারটা শরীরে বাড়ে, তাতে গা হাত পা চাবায়। ভালো হয়েছে বন্ধু? দেখি এবারে আংটিটা।
এই দেখুন বন্ধু, এবারে ঠিক আছে মা? এর মধ্যে কি এনেছিস? চুরমুর?
না না, বড়া ফুলুরি।
তাহলে এই রে,
তুমিই তো বললে।
মুড়ি খাবি মা?
না।
তুই কি খেয়েছিস?
কিছু হয়নি।
চা খাবি?
না।
কেন?
অম্বল হবে।
ও তাহলে ঠিক আছে।
কেন?
না বলছি,
তুমি কি ভাবলে? তাহলে তুমি হাসলে কেন?
চা যদি খেতিস তাহলে তোকে বলতাম চা কর। উষা কোম্পানির লোক আসবে কি না জানি না, ফোন করে জেনে নিলাম যে আপনি অবর্তমানে এই মেশিনটা যদি প্যাকেট থেকে খুলি, যদি ভাঙাচোরা বেরোয় কিংবা কোনো ডিসপুট থাকে তখন কি হবে? বলছে না না ম্যাডাম, সেরকম কোনো ব্যাপার নেই, আপনি প্যাকেট থেকে খুলুন। তা পুপু বললো নিয়ে আসো মা, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সুতো পরাতে হবে না হবে। এখন তো সব কিছুই ইউটিউব দেখে শেখা যায়, জানা যায়। এটা হচ্ছে ঢাকনা, আর এই হলো মেশিন। আমি এনেছি উষা ওয়ান্ডার স্টিচ। এই দেখুন, আমি এই মেশিনটা এনেছি, উষা ওয়ান্ডার স্টিচ।
আরে আমি এই ববিনটাই চেয়েছি, এইটা দাও।
ববিন তো ভেতরে রয়েছে, এই তো।
ও তো দেখাচ্ছে এরম। ও
ওর মধ্যেটা রাখ। এগুলোর কোনো মানে হয়? হ্যাঁ, সেলাই দিদিমণি আসার আগে ঘরের কুত্তা ছাগল সব খাটে লাফ দিয়ে বসলো।
দেখুন। আরে এটা ঢোকাও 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 ঢোকাও।
নতুন জিনিস শেখা আর দেখা দুটোর মধ্যেই এত আগ্রহ রয়েছে, আর আমাদের সবার থেকে বেশি আগ্রহ ফড়িংয়ের।
আমি যখন খেয়েছিলাম তখন আমার অবস্থা দিব্যি ঘুমাচ্ছে, স্যার আমার পড়ে যাচ্ছে, স্যার
ও মনে হয় আজকে সব কাজ শিখে ফেলবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম স্মাইল।